সামনে আসলো নতুন ধারাবাহিক রাঙ্গামতি তীরন্দাজের অফিসিয়াল প্রোমো। দুই দিন আগে দশ সেকেন্ডের টিজারের পর এবার আসলো এই ধারাবাহিকের প্রথম প্রোমো। নতুন ধারাবাহিক রাঙ্গামতি তীরন্দাজে প্রধান চরিত্রে কাদেরকে দেখা যাবে এবং ধারাবাহিকের মেন গল্প কি হতে চলেছে তা এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিব। ধারাবাহিকে প্রধান চরিত্রে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেতা নীলাঙ্কুর মুখোপাধ্যায় এবং নতুন মুখ অভিনেত্রী মনীষা মণ্ডলকে। মনীষা মণ্ডলের চরিত্রের নাম রাঙ্গামতি। সে আদিবাসী মেয়ে হওয়ায় আদিবাসীদের মতো কথা বলে। নায়কের মায়ের চরিত্রে অভিনয় করবেন চান্দ্রেয়ী ঘোষ। বাবার চরিত্রে দেখা যাবে দেবদূত ঘোষকে। প্রধান খলনায়িকার চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী জয়িতা গোস্বামীকে, যাকে এর আগে স্টার জলসার কানামাসি ধারাবাহিকে দেখা গিয়েছিল। এছাড়াও দেখা যাবে চন্দ্রনিভ মুখার্জি এবং দেবাত্তম মজুমদারকে। ধারাবাহিকের মেন গল্প হলো একজন আদিবাসী মেয়ে হয়ে কিভাবে আর্চারি গোল্ড মেডেল জয় করবে। ধারাবাহিকে নায়কের চরিত্র একজন পাইলট এবং নায়কের মা একজন আর্চারি টিচার। নায়কের মায়ের চরিত্র পজিটিভ। আদিবাসী মেয়ে রাঙ্গামতি কি পারবে আর্চারি গোল্ড মেডেল জয় করতে? আসছে রাঙ্গামতি তীরন্দাজ। আপনারা নতুন ধারাবাহিক রাঙ্গামতি তীরন্দাজ দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।